আজ চাঁদিপুর ভ্রমণের তৃতীয় দিন। আজ আমরা যাচ্ছি এখান থেকে প্রায় 80 কিলোমিটার দূরে সিমলিপাল ন্যাশনাল ফরেস্টের ভেতর দেবকুণ্ড বলে একটি ঝর্ণা দেখতে। দেও নদী থেকে তৈরি এই দেবকুণ্ড ঝর্ণাটা দেখে আমরা তার পাশেই অম্বিকা মাতার মন্দিরটাও দেখে নেব। শুনেছি ওখানে নাকি সতীর পিঠে একটু সতীপীঠ, তো সতীর গোড়ালি বা অ্যাঙ্কেল জয়েন্টটা ওখানে পড়েছিল। দেখে ফেরার সময় আমরা আরেকটি চণ্ডী মন্দির, ভূধর চণ্ডী মন্দির দেখে আসবো। জায়গাটা এখান থেকে বেশ দূরে, প্রায় গুগল ম্যাপে দেখাচ্ছে 82 কিলোমিটার, প্রায় ঘন্টা 2-2.5 মতো লাগবে। তাহলে চলুন আমরা আমাদের জার্নিটা স্টার্ট করি। এই আমরা উড়িষ্যা এখন ঘুরতে এসেছি। এখানে যেহেতু ইলেকশন, সেহেতু বারবার এখানে আমাদের গাড়ি চেক হচ্ছে। এই নিয়ে অলরেডি 3বার হলো ইলেকশনের ডিউটির জন্য চেক হচ্ছে। এই সিমলিপাল যাওয়ার সময় রাস্তাটা অনেক জায়গায় আপনাদের জিপিএস দেখে যাওয়ার সময় জিপিএস এর লিঙ্ক কেটে যাবে, ইন্টারনেট লিঙ্ক সব জায়গায় থাকছে না, সবসময় টাওয়ার লিঙ্ক থাকছে না, প্রচণ্ড রিমোট এলাকা, সেই জন্য অনেক সময় আপনারা জিপিএস এর গাইডেন্সও পাবেন না।
এই যে উদালা 5 কিলোমিটার।
আমরা ডেন্সড ফরেস্টের মধ্যে চলে এসেছি, অনেকটা আমরা ফরেস্ট এরিয়ার মধ্যে ঢুকে গেছি মনে হচ্ছে। খুব ঘন জঙ্গল, তার মধ্যে দিয়েই ড্রাইভ করে চলছে আমাদের গাড়ি। দুদিকে লোকবসতি নেই, পুরো ঘন জঙ্গল এরিয়া।
পথে বিভিন্ন জায়গায় জিপিএস কানেকশন না থাকায় রোড ডাইরেকশন ও স্থানীয় লোকের সাহায্য নিতে হচ্ছিল।
বালেশ্বর থেকে দেবকুণ্ড অবধি পুরো যাত্রাপথটাই অসাধারণ সুন্দর। পুরো পথেই জঙ্গল আর পাহাড়ের অনবদ্য মিশেল, তাই দৃষ্টি যেন কখনোই ক্লান্ত হবে না। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আপনার মন ভরে যাবে। এই আমরা দেবকুণ্ডে পৌঁছালাম।
এইখানে গাড়ির নাম্বার রেজিস্ট্রি করাতে হয়, গাড়ির নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে এই জঙ্গলের পথে এই গাড়ি উঠছে। এই জঙ্গলের পথে গাড়ি উঠে আপনার দেবকুণ্ড যাওয়ার রাস্তা, ওই গাড়ি উঠলো, এই যাচ্ছে। সিমলিপাল ন্যাশনাল ফরেস্টের মধ্যে দিয়ে ঢুকলাম, গাড়ির নাম্বার ফোন নাম্বার এন্ট্রি করিয়ে মূল জঙ্গলে আমরা ঢুকবো না, আমরা দেবকুণ্ড অব্দি যাব। মূল জঙ্গলে ঢুকতে গেলে গাড়ির তলার গ্রাউন্ড ক্লিয়ারেন্স 180 mm হতে হয়, আমাদের 170 mm। একদম ফরেস্টের মধ্যে ঢুকে গেছি আমরা। মোরান রাস্তা আর দূরে পাহাড়। এইখানে আমাদের গাড়ি ছেড়ে দিতে হবে পার্কিং এ। এরপরের রাস্তাটা আমরা হেঁটেই উঠবো।
লোক রাস্তা গড়িয়ে গেছে।
এই পুরো রাস্তাটা হেঁটে ওঠার, অনেকে হাতে লাঠি নিয়েছে ভুটুর মতো।
চ চ।
সিনিক বিউটিটা অসাধারণ, ঘন জঙ্গলের মধ্যে সিনিক বিউটিটা অসাধারণ।
বাবা, এখান থেকে ছবি নে।
আর এই যে দেও নদী স্ল্যাবের পাশে,
এইটা নদীর ছবি নে।
জল অনেক কম, যেহেতু আমরা গ্রীষ্মকালে এসেছি জল অনেক কম। তবে একটা কুলকুল শব্দে বয়ে চলেছে, তার শব্দটা ভালোই পাওয়া যাচ্ছে। পরিষ্কার জল, কিন্তু পরিষ্কার জলের তলা অবধি দেখা যাচ্ছে, সব পাথর নুড়িগুলো দেখা যাচ্ছে।
বেশি ধারে যেও না।
পাহাড়, এই ঘন জঙ্গলের পথ ধরে প্রায় 1 কিলোমিটার মতো আমাদের যেতে হবে, তাহলে আমরা দেবকুণ্ডটা পাবো। কুণ্ডর পথে ট্রেক করে চলেছি, ট্রেকিং করে আমরা উঠব। আমাদের ভুটু অনেক রকম পরিকল্পনা নিয়েছে। ভুটু হাতে এই যে লাঠি নিয়ে উঠছে। ভুটুর ভয় এখানে যদি কোনো জীবজন্তু বেরিয়ে যায়, তাই ভুটু একটা হাতে লাঠি নিয়ে উঠছে।
নজর রাখতে হবে।
নদীটা এবার ওদিক থেকে বইছে। জঙ্গলে যেতে যেতে উইয়ের ডিপি, অজানা পাখির ডাক, ঝিঝি পোকা, জংলি পোকার ডাক। এই আমরা দেবকুণ্ডর ওপর এসে পৌঁছালাম। এই অম্বিকা মায়ের মন্দিরে যাওয়ার সিঁড়ি। আমরা পরে যাচ্ছি, এখান থেকে প্রায় 200টা সিঁড়ি ভেঙে পাহাড়ের ওপরে উঠতে হয়। আগে আমরা দেবকুণ্ড জলপ্রপাতটা দেখে নিচ্ছি। ওই জলপ্রপাতের শব্দ শোনা যাচ্ছে, আর ওই সামনে জলপ্রপাত। আমরা ধীরে ধীরে জলপ্রপাতের দিকে এগিয়ে যাচ্ছি। জায়গাটা খুব সুন্দর করে বাঁধানো, ভিউ পয়েন্ট করা আছে। ওই ওপরে অম্বিকা মায়ের মন্দির। অসাধারণ সুন্দর জলপ্রপাতটা। বন্ধুরা, আমরা চলে এসেছি সিমলিপাল ন্যাশনাল ফরেস্টের মধ্যে দেবকুণ্ড। এই যে ওপর থেকে নদীটা পড়ছে, এটা দেও নদী। আর এই যে কুণ্ডটা, নদীটা পড়ে যে জলাশয় সৃষ্টি হয়েছে, এটা দেবকুণ্ড। অতীতে নাকি দেবতারা এখানে স্নান করতেন, তাই এই কুণ্ডটার নাম দেবকুণ্ড। আর ওই যে ওপরের মন্দিরটা দেখছেন, ওটা অম্বিকা মায়ের মন্দির। ওটা 51 সতীপীঠের একটি। সতীর নাকি বাঁ পায়ের গোড়ালি পড়েছিল ওই মন্দিরে, তাই এই জায়গাটা টুরিস্ট স্পট হিসাবে এবং ধর্মীয় মাহাত্ম্য হিসাবে খুব বিখ্যাত। দেবকুণ্ড ওয়াটারফলস দর্শন করে এবার পাশ থেকেই এই 200 সিঁড়ি ভেঙে আমরা উঠব অম্বিকা মায়ের মন্দিরে।
মন্দিরে ওঠার পথটিও খুব সুন্দর। সিঁড়িগুলো যদিও খাড়াই, কিন্তু দুটো সিঁড়ির মধ্যে গ্যাপগুলো এমনভাবেই বানানো যে আপনার খুব একটা কষ্ট হবে না, এবং পথটি খুব নৈসর্গিক সৌন্দর্যযুক্ত, ভালোই লাগবে। আর ঘন জঙ্গলে ছাওয়ায় আমরা যেহেতু গরমকালে এসেছিলাম, তাও কিন্তু খুব একটা গরম বোধ হচ্ছিল না, একটু ঘাম হচ্ছিল কিন্তু গরমটা খুব একটা লাগছিল না। ও একটা কথা বলে রাখি, এখানে যারা আসবেন তারা দুটোর মধ্যে আসবেন। দুপুর দুটোর পর মন্দিরের দরজা কিন্তু বন্ধ হয়ে যায়, আর দুপুর দুটোর পর এই সিমলিপাল ন্যাশনাল ফরেস্টের এই অংশে এন্ট্রিও বন্ধ হয়ে যায়। তাই দুপুর দুটোর মধ্যে আসলে তবেই কিন্তু মন্দিরও খোলা পাবেন এবং ফরেস্টের ভেতরেও ঢুকতে পারবেন। অসাধারণ সুন্দর এবং খুব ঘন জঙ্গলে ছাওয়া। এই মন্দিরে ওঠার পথ, যেহেতু ঘন জঙ্গল ছাওয়া আছে, তবে আপনারা যারা পারবেন একবারে, না হলে বিশ্রাম নিয়ে নিয়ে উঠবেন। আমরা প্রতি মোড়ে বিশ্রাম নিয়ে নিয়ে উঠেছি। নৈসর্গিক শোভা অসাধারণ, আপনার পথের ক্লান্তি কিন্তু নৈসর্গিক দৃশ্য দেখেই ঘুচে যাবে এবং খুব ভালো লাগবে। চারদিকে ঘন ঝিঝি পোকার ডাক, জঙ্গলি পোকার ডাক, একটা সুন্দর নিস্তব্ধতা, তার মধ্যেই এই আধ্যাত্মিক পরিবেশ, ভালোই কাটবে আপনার এটা। বেশ খানিকটা ওঠার পর কিছুটা পথ সমতল, প্রায় অনেকটা ওঠার পর পথ কিছুটা সমতল। সমতল জায়গাটা চলার পর আর সিঁড়ি নেই, তারপর থেকে স্লোপিং করা, এরকম সুন্দর করে স্লোপিং করা, কিছুটা উঠে আবার কিছুটা নিচের দিকে যাওয়ার ব্যাপার আছে। সমতলের পর এবার আবার উতরায় খানিকটা নামতে হবে। এই উতরায় নামলে সিঁড়ি ভেঙে তাহলে মন্দিরটায় আমরা পৌঁছবো। একদম যেখানে মন্দিরের পাশ থেকে ঝর্ণাটা বেরোচ্ছে, প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। অম্বিকা মাতার মন্দির, দেবকুণ্ড ফলস, সিমলিপালের জঙ্গল। এই সামনে জুতো স্ট্যান্ড, রাখার কিছু নেই, এমনি এখানে খুলে রেখে যেতে হবে। সামনে একটা বিরাট বড় কোথায় বজরংবলী হনুমানের মূর্তি, আর এই সুন্দর মন্দির, অম্বিকা মায়ের মন্দির, অসাধারণ সুন্দর। আরেকটা সিঁড়ি নেমে আপনাদের দেখাচ্ছি এই মায়ের মুখ, মায়ের মন্দির, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। দুদিকে সিংহ, মাঝে মায়ের মূর্তি, আর ওইদিকে নীলগিরি ফলস।
এই সরি দেবকুণ্ড ফলস আর পাহাড়, পুরোটাই একটা নৈসর্গিক পরিবেশে। ওঠার সময় এখানে গণেশের ছবি, এই ওপরে অম্বিকা মায়ের মূর্তি। ভেতরে ফটোগ্রাফি করা নিষেধ, তাই ভেতরে আপনাদের আর দেখাতে পারবো না। এটুকু দেখে আপাতত আপনাদের জায়গাটা সম্বন্ধে আনন্দ দিতে পেরেছি আশা করি। এই মন্দিরের পাশ ঘেঁষে নদী প্রবাহিত হচ্ছে, এই গিয়ে এই ওপর থেকে পড়ছে ঝর্ণার মধ্যে, যার ফলে এই দেবকুণ্ড সৃষ্টি হয়েছে। অম্বিকা মায়ের মন্দির থেকে দূরে পূর্বঘাট পর্বতমালার দৃশ্য। আর এই যে দেবকুণ্ডে
হুম।
দেও নদী ওপর থেকে প্রায় 100-150 মিটার উঁচু থেকে পড়ছে ঝর্ণার ছবি, পড়ে তৈরি হয়েছে দেবকুণ্ড। দেবকুণ্ডে প্রচুর আম গাছ, প্রচুর আম ওপর থেকে পড়ে এরকম দেখুন আমার ড্রাইভার ভাই দু তিনটে কুড়িয়ে দিয়েছে, প্রচুর। আর আমগুলো খাচ্ছি অসম্ভব, হ্যাঁ দারুণ মিষ্টি, দু তিনটে আমও খেয়ে নিলাম।
দেবকুণ্ড ও অম্বিকা মায়ের মন্দির দেখে আমরা রওনা দিলাম আমাদের এর পরবর্তী গন্তব্য স্থান ভূধরচণ্ডী মন্দিরের দিকে।
ভূধারা চণ্ডী মন্দিরের সামনে রেস্টুরেন্টে খাওয়ার পর ভুটুর বিশ্রামের জায়গা, গাড়ির চালে ভুটু বসে আছে। এই আমরা প্রায় এসে পৌঁছালাম ভূধর চণ্ডী মন্দির। এটা নীলগিরি ফরেস্ট থেকে, ওই সামনে নীলগিরি দেখা যাচ্ছে, 5 কিলোমিটার, আর বালাসোর থেকে প্রায় 23 কিলোমিটার। এই আমরা ভূধর চণ্ডী মন্দিরে চলে এসেছি। মন্দিরের সামনে এগুলো ডালা আর্কেট মতো পুজোর সামগ্রী সব পাওয়া যায়। এটাও খুব জাগ্রত একটা চণ্ডী মন্দির, তবে বাংলা থেকে আসা লোকের আসার টেন্ডেন্সি কম। মন্দিরটি অসম্ভব সুন্দর। এই মন্দিরের এন্ট্রান্স, সুসজ্জিত তোরণদ্বারে দুটি বিরাট সিংহ। পুরো মন্দিরের দেওয়াল জুড়ে দেব দেবী, বিভিন্ন কৃষ্ণ অবতার এগুলো রয়েছে। এবার আমরা চলে এসেছি আমাদের আজকের ফাইনাল ডেস্টিনেশন ভূধারা চণ্ডী মন্দির। জায়গাটি নীলগিরি পাহাড় থেকে 5 কিলোমিটার আর বালেশ্বর থেকে প্রায় 23 কিলোমিটার দূরে। খুব অপ্রচলিত একটি ডেস্টিনেশন। এটি এখানকার রাজা, গঙ্গা রাজবংশের রাজা ভুজঙ্গ মাতান্ধার তৈরি মন্দির, খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর মন্দির। এটি একটি চণ্ডী মন্দির। মন্দিরের বাহ্যিক কলরব এবং সবটাই খুব সুন্দর, আপনারা এখানে এসে দেখতেই পারেন। এটা মন্দিরের সারাউন্ডিং থেকে পরিক্রমা মার্গ। পুরো পরিক্রমা মার্গটা চতুর্দিকে সুন্দর করে দেবদেবীর মূর্তি দিয়ে সাজানো। পুরো পরিক্রমা মার্গটা খুব সুন্দর করে সমস্ত দেবদেবীর মূর্তি দিয়ে সাজানো।
ভূধারা চণ্ডী মন্দির দেখে আমরা 4টে নাগাদ ফিরে এলাম চাঁদিপুর সি বিচে। আজকে আমাদের শেষ দিন, কাল সকালেই আমরা কলকাতা ফিরে যাব। তাই যতক্ষণ ছিলাম বিচে লুটে পুটে বিচের মজা উপভোগ করলাম। যতদূর চোখ যায় শুধু শূন্য বিচ, ফাঁকা, নিস্তব্ধ, নির্জন। সমুদ্রের দেখা বোধহয় কাল রাতে একবারই পেয়েছিলাম 9টা নাগাদ। এতই একাকী এবং নিঃসঙ্গতাপূর্ণ এই বিচ, কোথাও না গেলেও শুধু এই বিচে এসে বসলেই আপনি প্রকৃতিকে খুব ভালো উপভোগ করতে পারবেন।
পৃথিবীর বিরল আশ্চর্য, দেখুন জ্যান্ত শঙ্খ হাঁটছে, কি অদ্ভুত দৃশ্য, কোনোদিন আমি তো দেখিনি, আপনারা দেখেছেন কি? বহু কষ্টে এনাকে ধরেছি ক্যামেরায়।
চাঁদিপুর সি বিচে এসে এই শঙ্খের দেখা মিলল, জ্যান্ত শঙ্খ।
যে আশানিবাসে ছিলাম তার রুম ট্যুরটা আপনাদের করাই। এই একটা একতলাতে আমাদের রুমটা দিয়েছিল, উঠেই একটা আপনার ডাইনিং স্পেস মতো, এখানে বসে ওই জানলা দিয়ে সমুদ্রও দেখা যায় অল্প বিস্তর। আর এখানে বসে আমরা এই সকালে এসে খাওয়ার ব্যবস্থাটা নিয়েছিলাম। এখানে এসে 4-5 জন বসে খেতেও পারে। একতলায় মোটামুটি নিউলি কনস্ট্রাক্টেড, বাইরে থেকে দেখতে অত আহামরি না হলেও ভেতরটা বেশ সুন্দর, এরকম ছবি টবি দিয়ে সাজানো আছে। আমাদের দিয়েছিল একতলায় একটা রুম, একতলায় 106 নম্বর ঘরটা, 106 নম্বর। আসলে আমার ক্রাইটেরিয়া ছিল, আমরা হাজব্যান্ড ওয়াইফ আর দুটো ছেলে আমাদের, একটা 16 বছরের একটা 6 বছরের, যাতে বেশি হাত পা ছড়িয়ে একটু থাকতে পারি, শুতে পারি। ডবল বেড, বড় বড় দুটো ডবল বেড আছে, কিং সাইজ বেড না, কিন্তু মোটামুটি ডবল বেড হিসাবে ভালো। এই একটা আর এদিকে একটা। ঘরে মোটামুটি ওয়েল ভেন্টিলেটেড রুম, আর প্রয়োজন অনুযায়ী জানলা টানলাগুলোও খুলতে পারা যাবে। একটা ভালো 1.5 টনের এসি আছে, পাখা আছে। এখানে খুব ভোল্টেজ আপ ডাউন হয়, সেই জন্য এসি স্টেবিলাইজার দেওয়া আছে। সুন্দর একটা ড্রেসিং টেবিল দেওয়া আছে, সাথে টেলিফোন টেবিল, এসির রাখার রিমোট। এখানে আমরা লাগেজগুলো এসে রেখেছি, একটা লাগেজ টেবিল, এমনি একটা ব্যাগ ট্যাগ রাখার টেবিল, সাথে একটা মোটামুটি 32 ইঞ্চি এলসিডি টিভি আছে। এটা আমাদের ভুটুর খুব দরকার। আর এখানে একটা বেসিন মতো করা আছে, তলায় ডাস্টবিন, বেসিনের সামনে আয়না। বাথরুম টাথরুমগুলো মোটামুটি পরিষ্কার, মোটামুটি ভালোই পরিষ্কার। কমোড আছে, গরম ঠান্ডা জলের ব্যবস্থাও আছে, এখানে গিজারও লাগানো আছে। আসলে আমার ক্রাইটেরিয়া ছিল যাতে মোটামুটি চারজনের দুটো ডবল বেড একই ঘরে পাই, আর ড্রাইভারেরও একটা রুম আমরা নিয়েছিলাম। সব মিলে ওই আমাদের পার ডে 2500 টাকা আমাদের রুম নিয়ে 2500 টাকা হিসাবে আমরা থেকেছি। এরপরে আমি ড্রাইভারের রুমটাও দেখিয়ে দেবো। মোটামুটি হোটেলটা ছোটোর ওপর খারাপ না, যে বাইরে সাজানো গোছানো ভালো অ্যাম্বিয়েন্স করা, ভেতরে চলার মতো না সেরকম না, মোটামুটি ভালোই।
যেদিন চলে আসছিলাম সেদিন কিছু হোটেলের ছবি তুলে এনেছি। হোটেল শুভম মোটামুটি ভালো। হোটেল ইন্টারন্যাশনাল, ভেতরে অনেকটা জায়গাও আছে, বাচ্চাদের খেলার বিভিন্ন ব্যবস্থাও করা আছে। হোটেলও মোটামুটি ভালো। আমি ডেসক্রিপশন বক্সে হোটেলগুলোর লিঙ্ক এবং যোগাযোগের নাম্বার দিয়ে রেখেছি, আপনারা ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। অর্পিতা বিচ রিসর্ট, এটা যাওয়ার পথেই মোড়ের মাথায় পড়ে, বেশ সুসজ্জিত, খারাপ লাগেনি আমার।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয়, আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে পারেন। এরকম আপনাদের সাহায্য পেলে আমাদের এইরকম ভ্রমণ ভিডিও বানানোর আরও মোটিভেশন আমরা পাবো। ভালো থাকবেন।